আজকে যদি এই ভিডিও দেখার পর আপনি গাড়ি কিনেন, কালকেই আপনাকে আমি ভাড়ায় দিয়ে দিতে পারবো, নিজে দায়িত্ব নিয়ে আমি ভাড়ায় দিয়ে দিতে পারবো।
মানে আপনি নিজে এটা ভাড়া দিয়ে দিবেন, ভাড়া দিয়ে দিবেন।
এবং এটা ভাড়া এরকম হবে যে পিক অ্যান্ড ড্রপ, মানে স্টাফদেরকে যে কোনো গ্রুপ অফ কোম্পানিতে দিবে, ওই কোম্পানি থেকে বাসা থেকে এগুলো উঠাবে, স্টাফরা উঠবে, অফিসে গিয়ে নামবে, এতটুকুই।
হুম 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 হুম
রাফ অ্যান্ড টাফ ইউজ হবে না।
মাসে নিয়ার অ্যাবাউট কয় টাকা ভাড়া পাওয়া যাবে ভাই?
এটা অনায়াসে সবকিছু বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা পাবেন, নেট পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মানে আপনি ক্যাশ গুন, ক্যাশ ক্যাশ নিয়ে যাবেন সব খরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর গাড়ি নিয়ে গেলে মনে করবে রেন্টে আসছে, আবার অনেকে মনে করবে উবারে আসছে।
হ্যাঁ হ্যাঁ, রেন্ট আসছে।
বাট এই গাড়িটা যখন আপনি নিয়ে যাবেন, কেউ আপনাকে এই কথা বলতেও সাহস পাবে না, গাড়ির লুকস দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, লুকস দেখে
এবং প্রিমিও থেকে অনেক কমে পাবেন গাড়ি এটা।
সিট মেমোরি পাচ্ছেন, যেটা প্রিমিওতে আপনি পাবেন না। তারপর মিক্স সানরুফ, এটা তো হচ্ছে আপনি পাবেন না। এবং আরেকটা বিষয় বলতে আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে এগুলোর পিছনে কিন্তু এসি ভেন্ট আছে, Dual AC.
হ্যাঁ, ডুয়েল এসি।
যেমন প্রিমিয়াম গাড়িতে হয় কি যে যখন আমরা একটু বেশি গরম হয়, আনকমন কালারের নিশান এক্সেল দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটোনেশনে। আমরা বলেছিলাম যে একদিন পর পর পাঁচটা ভিডিও আসবে, আজকে হচ্ছে তিন নম্বর ভিডিও। আজকে আমরা টোটাল পাঁচটা গাড়ি দেখাবো, দুটো হচ্ছে সেডান, দুটো হচ্ছে জিপ। এর মধ্যে লাক্সারিয়াস গাড়ি থাকবে, মানে খুবই আকর্ষণীয় গাড়ি। বাট যারা প্রবাসী ভাই আছেন, টাকা ইনকামের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে চরম একটা সুযোগ নিয়ে আসছি। আমার মনে হয় বাংলাদেশে কোনো শোরুম এই ধরনের সুযোগ কাউকে করে দেয় না, একমাত্র auto nation এই প্রথম এই ধরনের সুযোগ করে দিচ্ছে। তো auto nation থেকে বড় বড় মতো হেল্প করে হচ্ছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো চারটা গাড়ি থাকবে, দুইটা হচ্ছে এসইউভি আর দুইটা হচ্ছে লাক্সারিয়াস সেডান। বাট আজকে ভাই আপনাদের জন্য একটা দারুণ চমক নিয়ে আসছে ভাই।
অনেক প্রবাসী ভাইরা আমাকে নক দেয়, নক দিয়ে বলে যে ভাই আমি একটা গাড়ি কিনতে চাই, গাড়ি কিনে আমি ভাড়া দিতে চাই।
হুম হুম
আবার অনেকে বলে ভাই আমি একটা গাড়ি কিনে ফেলছি, আপনার কাছে কোনো ভাড়ার একটা ইয়ে আছে কিনা।
হুম হুম
তো আসলে ওই সময় থাকে না বা আমরা জানি না, আমরা তো আর ভাড়ার বিজনেস করি না, গাড়ির শোরুম দিছি, গাড়ি বিক্রি করি, গাড়ি পারচেস করি, এরকম কিছু।
হুম হুম হুম
তো আমার কাছে একটা গাড়ি নিয়ে এসেছি নতুন, আমি গাড়িটা কিনছি, সেটা হচ্ছে আপনার নিসান আরবান।
হুম হুম
এটা হচ্ছে মাইক্রো দশ সিটের, এটা চোদ্দ সিট করা যাবে। এটা হচ্ছে ষোলোর মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা যে কোনো প্রবাসী ভাই যদি গাড়ি আপনি কালকে, মানে আজকে যদি এই ভিডিও দেখার পর আপনি গাড়ি কিনেন, কালকেই আপনাকে আমি ভাড়ায় দিয়ে দিতে পারবো, নিজে দায়িত্ব নিয়ে আমি ভাড়ায় দিয়ে দিতে পারবো।
মানে আপনি নিজে এটা ভাড়া দিয়ে দিবেন, ভাড়া দিয়ে দিবেন।
এবং এটা ভাড়া এরকম হবে যে পিক অ্যান্ড ড্রপ, মানে স্টাফদেরকে যে কোনো গ্রুপ অফ কোম্পানিতে দিবে, ওই কোম্পানি থেকে বাসা থেকে এগুলো উঠাবে, স্টাফরা উঠবে, অফিসে গিয়ে নামবে, এতটুকুই।
হুম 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 হুম
রাফ অ্যান্ড টাফ ইউজ হবে না। এটার ভাড়া আপনি অনায়াসে আমি আপনাকে দিতে পারবো, বছরে বছরে এটা রিনিউয়েবল।
বাড়বে।
আপনি হ্যাঁ বাড়বে, এটা আপনি যদি সম্পর্ক ভালো রাখতে পারেন আপনি এটা পাঁচ বছর চার বছরও চালাতে পারবেন।
হুম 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 হুম
কিন্তু প্রথম হয়তো আপনার এক বছর করে ডিট করবে, তারপরে আবার রিনিউ হবে।
হুম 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 হুম
এটা দেখা যাবে উভয় পক্ষের জন্য।
আচ্ছা,
এবং দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যেই ভাড়া দিয়ে দিবে, যেটা আমার কাছে আইসা বলছিল ভাই আপনি দেন, আমি বলছি না আমি তো ভাড়া দিব না।
হুম হুম হুম।
এটা আমি হয়তো এরকমভাবে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে পারি, যারা প্রবাসী আছে, যারা একটা গাড়ি কিনে ভাড়া দিতে চায়, তাদেরকে আমি মানে ভিডিওর মাধ্যমে,
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ভাই প্রবাসীরা কি করে, মানুষের কথা শুনে একটা গাড়ি কিনে কিস্তিতে, কেনার পর কিন্তু আর সে ওই কিস্তিও চালাতে পারতেছে না, গাড়ি ভাড়াও দিতে পারতেছে না, লস প্রজেক্টে চলে যাচ্ছে, আর আবার আবার সে চলে যাচ্ছে বা একটা লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ এরকম অনেক প্রবাসী আছে, হ্যাঁ পরে গাড়ি বিক্রি করে আবার সে চলে যায় প্রবাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য এটা আসলে একটা মানে সুযোগ।
জি,
এই ধরনের সুযোগ আমার মনে হয় মামুন ভাই পর্যন্ত কারো দিতে পারছেন এই পর্যন্ত দিতে।
না না না, এটাই ফার্স্ট, এটাই ফার্স্ট।
আর ভাই ব্যবসা কয় বছর ভাই? বারো বছর আপনার নিজের পার্সোনাল না?
হ্যাঁ এই বারো তেরো বছর।
তো বারো বছরে ভাই এই ধরনের সুযোগ কারো দিতে পারে নাই। তো যেই এই সুযোগটা পাবেন তার আসলে ভাগ্য ভালো। মাসে নিয়ার আবার কয় টাকা ভাড়া পাওয়া যাবে ভাই?
এটা অনায়াসে সবকিছু বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা পাবেন, নেট পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মানে আপনি ক্যাশ গুন ক্যাশ ক্যাশ নিয়ে যাবেন সব খরচ বাদ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আরো বেশিও পেতে পারেন, হয়তো ষাট সত্তর হাজার টাকা পেতে পারেন। পঞ্চাশ হাজার টাকা আপনি ধরে রাখেন, নেট আপনি পাবেন।
মিনিমাম পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে ষোলো মডেলের আঠারোতে রেজিস্ট্রেশন।
ষোলো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং গাড়িটা একটু দেখাই, এটা দেখেন আউটলুকটা মানে বা সাইজটা একটা প্রাডো গাড়ি থেকেও অনেক বড়, এবং এটা ভাড়া হওয়ার চান্সটা একটু বেশি কেন আমি একটু ভিতরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ এটা অনেকটা মিনি কোস্টারের মতো, যেগুলো হচ্ছে একটু ভালো কোম্পানি বাংলাদেশের, ধরেন আপনার কর্পোরেট একটু ভালো বিগ জায়ান্ট, তারা কিন্তু তাদের মানে যারা অফিসে মানে ডিউটি করেন বা যারা অফিসার আছে তাদের জন্য একটু লাক্সারিয়াস টাইপের গাড়ি খুঁজে থাকে। যেমন দেখেন এখানে কিন্তু একটা হাঁটা রাস্তা আছে এবং অনেকটা মিনি কোস্টারের মতো। দেখেন এখানে বসে কিন্তু খুবই কমফোর্টলি তারা যাতায়াত করতে পারবেন। মানে বড় বড় কোম্পানিরা মূলত এই ধরনের গাড়ি খুঁজে থাকে এবং প্রতিটা সিটের সামনে কিন্তু এসি ভেন্ট আছে। হ্যাঁ, তো এখানে যারা যাতায়াত করবেন তাদের মিনিমাম বেতন হয় এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা এরকম বেতন হয়। তো এই ধরনের আপনার এমপ্লয়ীদের জন্য কিন্তু বড় বড় কোম্পানি এই ধরনের গাড়ি আপনার কিনে থাকে বা এরকম ভাড়া নিয়ে থাকে। প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
তো প্রাইস হচ্ছে চব্বিশ ফিক্স, এবং কেনার সাথে সাথে ভাইয়া আপনাদের ভাড়ার ব্যবস্থাটা করে।
আপনি এক দিয়ে আমার একদিক দিয়ে আমাকে কনফার্ম করবেন, আরেক দিক দিয়ে আপনি আমাকে ফুল পেমেন্ট করতেও হবে না, আপনাকে ভাড়ায় আগেই করে দিয়ে ভাড়ার এগ্রিমেন্ট হবে, তারপর আপনি আমাকে ফুল পেমেন্ট করেন, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা দেখেন <laughs> মানে আপনি জাস্ট কিছু হয়তো বা ভাইকে ডাউন পেমেন্ট দিলেন, ভাই আপনাকে ভাড়া ঠিক করে দিল, তারপর হচ্ছে আপনি বাকি পেমেন্ট দিয়ে নাম ট্রান্সফার করে নিলে নিতে পারেন। তো বিষয়টা দেখেন একবারে খুব ইজি এবং সুযোগ সবসময় ইনশাল্লাহ আপনারা মনে হয় না পাবেন। তো আমরা এখন একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো, এটা হচ্ছে কিয়া অপটিমা।
পনেরো অপটিমা, হ্যাঁ
আচ্ছা, পনেরো মডেলের গাড়ি। নর্মালি একটা যদি পনেরো মডেলের প্রিমিও এলিয়নও কিনতে যান, এখান থেকে একটু আপ প্রাইসে কিনতে হবে, বাট প্রিমিও এলিয়ন থেকে এটার মধ্যে হাজার গুণ বেশি আপনার ফিচার আছে। মানে লাইক দেখেন এটা লুকস, মানে লুক দেখতেই শান্তি। আপনি একটা প্রিমিও এলিয়ন কোথাও নিয়ে যাবেন, কোনো আত্মীয় স্বজনের বাসায় বা আপনার গ্রামের বাড়ি, ওইভাবে কেউ তাকাবে না। এটা নিয়ে যাবেন, আপনার বাচ্চা বলন থেকে শুরু করে বড়রা এসে জিজ্ঞেস করবে যে ভাই এটা কি গাড়ি, কি মডেলের গাড়ি নিচ্ছেন, দাম কত?
অনেক আবার হাস্য ব্যাপার আছে নোমান ভাই, প্রিমিও গাড়ি নিয়ে গেলে মনে করবে রেন্টে আসছে, আবার অনেকে মনে করবে উবারে আসছে।
হ্যাঁ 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 রেন্ট আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এই গাড়িটা যখন আপনি নিয়ে যাবেন কেউ আপনাকে এই কথা বলতেও সাহস পাবে না গাড়ির লুকস দেখে।
হ্যাঁ হ্যাঁ লুকস দেখে।
এবং প্রিমিও থেকে অনেক কমে পাবেন গাড়ি এটা।
আচ্ছা, এবং হ্যাঁ
প্রিমিও পনেরোর গাড়ি কিনতে গেলে আপনাকে ছাব্বিশ লাখ বা সাতাইশ লাখ টাকা বাজেট করতে হবে।
নিচে পাবেন না।
হ্যাঁ, আর এটা তেইশ লাখের নিচে।
আচ্ছা, তো এই যে দেখেন ভিতরে খুবই লাক্সারিয়াস পাওয়ার সিট পাচ্ছেন, তারপরে হচ্ছে প্যানোরামিক সানরুফ। আপনি তো নর্মালি প্রিমিওতে সানরুফই থাকে না, আর এটাতে আপনার প্যানোরামিক পাচ্ছেন। সামনে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ। হ্যাঁ, তো অনেকে তো প্রিমিও এলিয়ন কিনে পার্সোনাল ইউজের জন্য, যে ভাই আমি উবার পাঠাও রেন্টে কাটে দিব না, আমি শুধুমাত্র আমার পার্সোনাল কাজ ইউজ করবো, তারা এই গাড়িটা দেখতে পারেন। তারা আমার মনে হয় প্রিমিও এলিয়ন না নিয়ে এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িগুলো কিন্তু আপনার মধ্যপ্রাচ্যে খুবই ইউজ হয়। আপনি যদি আপনি মধ্যপ্রাচ্যে গিয়ে থাকেন আপনি দেখবেন এই যে হেভি গাড়ি। হ্যাঁ, এবং এটাতে আপনারা কিন্তু সিট মেমোরি পাচ্ছেন, নর্মালি হ্যারিয়ার গাড়িতে থাকে, আর প্রিমিওতে তো এগুলো থাকেই না। তো দেখেন অপশনের শেষ নাই, লুকস তো শান্তি, এবং পার্টস নিয়ে তো ভাই টেনশন নাই।
না
অনেকে তো পার্টস নিয়ে টেনশন করে যে আসলে আনকমন গাড়ি পার্টস পাবো কিনা।
না না না, পার্টস নিয়ে কোনো টেনশন নেই। এটা সোনাটা সেম, সোনাটা কেয়া, তারপর হচ্ছে আপনার টুসান, সেম ইঞ্জিন।
সেম। হুম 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 প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস।
ফিক্স?
কোনো বার্গেনিং হবে না, কোনো রিকোয়েস্ট হবে না। অনেকেই ফোন দিয়ে বলে ভাই বিশ হাজার কমান, তাহলে ভাই আমরা বেশি চাই তারপরে বিশ হাজার কমাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনাদের সুবিধার জন্যই আমরা করতেছি, এই জন্যই ফিক্সড প্রাইস বলে দিচ্ছি যে আপনি এসে গাড়ি দেখবেন, পছন্দ হবে নিয়ে চলে যেতে পারবেন, কথা বলতে হবে না।
হুম, মানে আপনাদের কোনো টেনশন নাই যে দাম আমি ঠকে যাচ্ছে কিনা, বেশি দাম হচ্ছে কিনা।
হ্যাঁ জি জি, আপনি মার্কেট দেখেন, দেখে তারপরে এসে গাড়ি কিনেন।
হ্যাঁ বুঝতে পারছি। এখন আরেকটা লাক্সারিয়াস দেখাবো, অসাধারণ গাড়ি দেখেন, মানে লুক দেখলে মানে চোখ ফেরানো যাবে না, এতটা চমৎকার। আপনি যেখানে নিয়ে যাবেন মানুষ ভিড় লেগে যাবে যে কি গাড়ি নিয়ে আসছেন। বিশেষ করে আপনি যদি ঢাকার বাইরে নিজেদের গ্রামে যান দেখেন। আর এটারও সেম ফিচার লাইক আপনার,
এটা হচ্ছে বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি। এটা হচ্ছে ওল্ড শেপের ইঞ্জিন।
আচ্ছা হুম হুম
এটাতে আবার যদি পনেরো মডেল হতো এটা সেম ইঞ্জিনটা আসতো।
সেম ইঞ্জিন হতো আর কি।
এটার ইঞ্জিনটা হচ্ছে ওল্ড শেপ বাট দুই হাজার সিসি।
আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে চিকচিক করতেছে। এবং রিম হচ্ছে সতেরো ইঞ্চি না?
হ্যাঁ
সতেরো ইঞ্চি অ্যালো রিম। ভিতরে যদি দেখাই এটারও সেম, আপনারা সিট মেমোরি পাচ্ছেন, যেটা প্রিমিওতে আপনি পাবেন না। তারপর হচ্ছে প্যানোরামিক সানরুফ, এটা তো হচ্ছে আপনি পাবেন না। এবং আরেকটা বিষয় বলতে আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে এগুলোর পিছনে কিন্তু এসি ভেন্ট আছে, Dual AC.
হ্যাঁ, ডুয়েল এসি।
যেমন প্রিমিও এলিয়ন গাড়িতে হয় কি যে যখন আমরা একটু বেশি গরম হয়ে যায়, পিছনে যারা বসেন ওনাদের কিন্তু ধরেন অনেক সময় অনেক গরম লাগে, বাট এটাতে কিন্তু এই ধরনের সিচুয়েশন আপনি পাবেন না, মানে ঠান্ডার কোনো সমস্যা নেই এবং শীতের দিনে গরমেরও সমস্যা নেই। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড দেখলেই শান্তি, হ্যাঁ খুবই জোস। এবং এই গাড়িটার ব্যাক শেপটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটারও লুকস দেখেন কতটা গর্জিয়াস, মানে আপনি সামনে পিছনে যেখানেই দেখেন মানে মাস্ট বি আপনার মানুষজন গাড়ির দিকে লুক দিবে যে আসলে গাড়িটা আসলেই অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে এবং বেজ ইন্টেরিয়র। এটার প্রাইস কত মনে ভাই?
এটার প্রাইস হচ্ছে আঠারো পঞ্চাশ। এটা পেপারস আপ টু ডেট করে দিব, রানিং ফেল আছে।
তো এটার আচ্ছা রানিং ফেল আছে। আর এখন একটা আমরা আনকমন কালারের নিশান এক্সেল দেখাবো। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, রেড পাবেন, বাট এটা হচ্ছে অলিভ কালার না, অলিভ গ্রে।
এটা চাবি দেশ না দেহ, অলিভ গ্রে
তো এই কালারটা খুবই কম পাবেন। এবং ভাই বলতেছিল যে যে ভদ্রলোক এটা ভাইয়ের কাছ থেকে নিয়েছে উনি রিকন্ডিশন নিছে, উনি এটা দিয়ে আবার আরেকটা রিকন্ডিশন নিয়ে গেছে।
রিকন্ডিশন। হ্যাঁ
তার মানে হচ্ছে ভাইয়ের কাছে স্যাটিসফাই ওটা চালায়, না হলে তো নতুন একটা নিত না, ঠিক না ভাই?
জি না।
আর যেটা যেমন ধরেন আমাকে যখন লাইভটা করছিলাম তখন দেখালো যে দেখেন এখানে কোনো বব করা নাই, অরিজিনালি অবস্থা আছে, এটাও সেম। আর টুকটাক হালকা স্ক্র্যাচ আছে, যেটা হচ্ছে auto nation গাড়িগুলো সবসময় র রাখে, যে স্ক্র্যাচ যেরকম থাকে ওই অবস্থায় থাকে, বাকিটা হচ্ছে আপনি নিজে টাচ আপ করে নিতে পারেন, সমস্যা নেই। এবং কালার হচ্ছে অরিজিনাল। এই পর্যন্ত আমি যতগুলো গাড়ি দেখলাম সবগুলো গাড়ির কালারই অরিজিনাল দেখলাম, কোনো টাচ আপ নাই। এবং এই যে সিটগুলো দেখেন, ভাই লাইভে বলছিল যে নোমান ভাই সিটগুলো দেখেন, আমি যদি জাস্ট নাম্বার প্লেটটা খুলে ফেলি কেউ বুঝবেও না এটা যে একটা আপনার রিকন গাড়ি। দেখেন সিটের আপনার ফিনিশিং বলেন বা কোয়ালিটি বা বর্তমান যে অবস্থা আছে দেখেন, কোনো আপনার ফেড টেড কোনো কিছুই করা নেই, কোনো ফাটা নেই, কোনো কিছুই নেই। এই যে দেখেন প্যাডগুলো দেখেন, এগুলো কিন্তু একটু বোঝার বিষয় ভাই। আপনি তো গাড়ি হয় auto nation কিনবেন বা কোনো জানা কোনো জায়গাতে কিনবেন।
আরেকটা জিনিস নোমান ভাই দেখাইতে পারেন আপনি, হেডলাইটের এই কেচিংগুলো এটা দেখাইতে পারেন, ফকলাইটের।
জি ফগ লাইট না, ডাবল ফগ লাইট আর কি,
কারণ হ্যাঁ এটা হচ্ছে কুয়াশার জন্য অনেক ভালো, বাট এটা যদি বেশি চলে লাল হয়ে যাবে, কিন্তু এটা দেখেন এখনো ফ্রেশ আছে।
অনেক উপকারী। হুম, ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার লাল হয়ে যায় বেশি ইউজ হলে না, বাট এটা এখনো ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু, এগুলো কিন্তু বোঝার বিষয়। আমরা ছোট ছোট বিষয়গুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। মানুষ তো প্রাইমারি হয়তো বা দেখে যে কেজিতে মার খাওয়া আছে কিনা, ইঞ্জিনে কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু একটু দেখে কম।
হ্যাঁ,
তো ওগুলা না দেখার কারণে কিন্তু আপনার আলটিমেটলি অনেকে লুজার হয়ে যান, আপনার দাম বেশি পড়ে যায় গাড়িতে, বা হয়তোবা আপনি ওইভাবে কমফোর্টটা পান না। তো আমরা ওইভাবেই দেখা দিচ্ছি। এবং এই যে দেখেন এগুলো দেখেন, হ্যাঁ। তো আমার মনে হয় আজকের ভিডিওটা যারা দেখবেন, যে চারটে আমরা গাড়ি বা পাঁচটা গাড়ি দেখাইছি, প্রত্যেকটা গাড়ি পছন্দ হওয়ার মতো। এমন না যে কোনোটা আপনারা রেখে যাবেন, আপনার যে গাড়ি দেখতে আসবেন।
যেমন এখানে ব্যাকলাইটে একটা ক্র্যাক আছে।
আচ্ছা, সো এটাও ভাইয়া বলে দিল, আমি অবশ্য মিস করে গেছিলাম। তো দেখেন এটা কিন্তু আমরা বলে দিলাম, এখন আমরা হয়তো এটা বললাম না, আপনি আসলেন এটা দেখলেন আপনার মন খারাপ হয়ে যাবে। তো আমরা চাই না যে আমাদের ভিডিও দেখে কেউ হয়রানি হোক, কেউ মন খারাপ হোক, যেটা যেরকম আছে ওইভাবে আমরা বলে দিচ্ছি। সো এই যে দেখেন, হ্যাঁ, এই যে নিকেলগুলো দেখেন, এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে এগুলো এই অবস্থায় থাকবে না। হ্যাঁ, এই যে এগুলো এই অবস্থায় থাকবে না। তো এগুলো অনেক বোঝার বিষয়, এগুলো অবশ্যই দেখে দেখে গাড়ি কিনলে আপনি একটা ভালো গাড়ি পাবেন। হ্যাঁ, এই যে দেখেন ড্যাশবোর্ড দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
এটার ফিক্সড প্রাইস কত ভাইজান?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে আপনার তেইশ, এটা ফিক্স না, জাস্ট কিছু অনার করা যাবে, তেইশ লক্ষ আশি হাজার টাকা এটার আস্কিং প্রাইস।
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আর বাকি যে আমরা তিনটা বললাম তিনটা ফিক্সড ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, এটা তেইশের উপরে চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা লাল টুকটুকে একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার হাইব্রিড, একটা হচ্ছে ওল্ড শেপের তেলের, আর একটা হচ্ছে হাইব্রিড। আপনাদের যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আর এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ভাইয়া দিয়ে দিবে। মডেল কত এটা?
এটা মডেল পনেরো, আঠারোতে রেজিস্ট্রেশন।
তো এটা হচ্ছে মডেল পনেরো, আঠারোতে রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন।
এটা দেখলে হয়তো অনেকেই ভাববে যে হাইব্রিডের কোনো প্রবলেম আছে কিনা, ব্রেক বুস্টারের কোনো প্রবলেম, এগুলো কিছুই নাই। আপনি তারপরে এসে গাড়ি দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইমারি এটা মাথায় থাকে, বাট আপনি চেক করে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো, এই যে নিকেলগুলো দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। হ্যাঁ, তো এই যে দেখেন, এটা কিন্তু নিকেল একটা প্রলেপ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এরকম থাকতো না। এই যে এগুলো যদি আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এরকম থাকতো না। হ্যাঁ, এগুলো একটু দেখে দেখে নিতে হবে আপনাদের গাড়িগুলো। আর মেন অ্যাক্সিডেন্ট ইস্যু আছে কিনা এগুলো তো আপনি একটা ভালো সার্ভিস সেন্টার থেকে নিয়ে গেলে দেখায় দিবে, সমস্যা নাই।
আমার মোবাইল।
রাইট ভাই, ব্যাগটা একটু খুলে দেন, ব্যাগটাতে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তো এই হচ্ছে দেখেন, এই যেগুলো দেখেন, একটু সামনেও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওতে আপনারা যেভাবে দেখছেন গাড়িগুলো, আমার মনে হয় ফিজিক্যালি যদি আপনারা এসে দেখেন আপনাদের আরও ভালো লাগবে। হ্যাঁ, ভিডিওতে তো অ্যাকচুয়ালি অনেক কিছু লাইটের কারণে হোক বা যে কারণে হোক বোঝা যায় না, বাট আপনি বাস্তবে কিন্তু অনেক কিছুই আপনি আরও ভালো দেখতে পারবেন। তো আমরা যদি এখন প্রাইসে আসি, মামুন ভাই প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে তেইশ লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
তো এটা হচ্ছে ফিক্সড।
আসবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন। পেপার ফেল আছে, আপ টু ডেট করে দিব।
তো আমরা বর্তমানে আছি হচ্ছে auto nation, এটা হচ্ছে Baridhara J block, south point school মাঠ। রোড নাম্বার কত ভাই এটা?
রোড নাম্বার আঠারো,
রোড নাম্বার আঠারো। আর শপ নাম্বার কত?
Shed number two.
আচ্ছা, শেড নাম্বার হচ্ছে টু। আর এটা হচ্ছে সাউথ পয়েন্ট স্কুল, সোজা একটা রোড, সাউথ পয়েন্ট স্কুলের মেইন গেট থেকে সোজা দিকে আসলেই ভাইদের এটা পাওয়া যাবে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।